আজকের ভিডিওটা না হয় বাজার থেকেই শুরু করা যাক। হ্যাঁ, আজকে চলে এসেছিলাম আমরা সব বাচ্চা পার্টি, সব বাচ্চা পার্টিগুলোর মধ্যে থেকে একজনকে নিয়ে চলে এসেছিলাম বাজারে। হ্যাঁ, বাজারে এসে কিছু জিনিস কেনার ছিল, কারণ আজকে আমরা পিকনিক করব সবাই মিলে। তো এই ছোটোদেরকে নিয়ে পিকনিক করার মানে মজাটাই তো একটা আলাদা। আর এই যে আমি এখানে দেখাচ্ছিলাম যে আমার হাতের র্যাশ বেরিয়ে গেছে এত জায়গা পরিষ্কার করতে করতে। হ্যাঁ, এই জায়গাটা তো পরিষ্কার হবেই। ভেবেছিলাম বাড়ির পিছনে যে জায়গাটা আছে সেই জায়গাটাতেই না হয় গুছিয়ে ভালো করে পরিষ্কার করে দেন এখানটায় আমরা সব বাচ্চারা মিলে পিকনিক করবো রাত্রিবেলায়। সেটা তো অবশ্যই ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। যাই হোক না কেন, চলো এখানে সব গোছানো হচ্ছে। এই যে আমার বড় মা, এটা বড় মা সব কিছু গুছিয়ে নিচ্ছিল, কারণ এখানে অনেক জিনিসপত্র সব রাখা ছিল। আর এই দেখো ম্যাজিকের মতো না এই জায়গাটাকে আমি এক্ষুনি পরিষ্কার করে দেবো, দেখবে দেখবে। তো দেখো এই যে চলে আসলাম, কি সুন্দর না ম্যাজিকের মতো করে দিলাম, কিন্তু আদৌ না, এটা করতে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন লেগে গেছিলো সময় গোছাতে গোছাতে, সব গাছ ফুল গাছগুলোকে সাইড করতে করতে। যাই হোক, এদিকে তিরপল টাঙানোও হয়ে গেছে আমাদের। আজকের ভিডিওটা হচ্ছে 31 তারিখে, আমরা সকাল থেকে এগুলো সব কাজগুলো করছি। তোমরা I think এটা 2 তারিখে দেখছো, তাই আমার এডিটিং করতে লেট হয়ে গেছিলো। যাই হোক, এখানে আমি রান্না করে নিচ্ছিলাম, আমাদের যা যা হবে সেগুলো বলবো না, সেগুলো সিক্রেট, দেখো না।
ঠিক আছে, মানে মোটামুটি সন্ধ্যে একদম হয়ে গেছে, 5টা, হ্যাঁ 5টা এরকম বাজাই। যে আমাদের এই পিকনিকের জায়গাটা কি সুন্দর লাগছে, এই লাইটিংগুলো লাগানোর পর খুব সুন্দর লাগছে। আর এক সেকেন্ড, নিচে গিয়ে আমি লাইটটা আর একবার জ্বালাই। এই পুচকি, এই যে লাইটটা জ্বালানো হয়ে গেছে। এখানে জামা প্যান্ট সব মেলা, যাই হোক এগুলোকে সব একটু পরে সরিয়ে দেওয়া হবে। লাইটও জ্বালানো হয়ে গেছে, জায়গাটাও সুন্দর লাগছে। এবারে খালি কি বাকি,
খাওয়া দাওয়া, নাচ গান সব।
এখানে এখন ফাংশন হবে, একটু পরে
আজ কি রাত
এখানে ডান্স হবে। আর আমার অবস্থা এই যে, এখন আমি ভিখারি অবস্থা রয়েছি, আমি এখনো সাজিনি, যাই হোক আমি এখন সাজবো গুজবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
ভিখারি। হ্যাঁ, ডাইনির মতো সাজবো।
ঠিক আছে, চলো টাটা। টুসু নাচ,
সবাই মিলে
লাফালাফি করতে করতে পড়ে না যায়।
এই যে আছি আছি আছি, সবাই হাই বল, হাই বল,
এদিকে দেখাই, বাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওকে তুলছি, ওর কোনো রিঅ্যাকশনই নেই।
Happy new year advance.
আল্লাহু আকবার। আমাদের মেন যে মানে এত কিছু আয়োজন করলো, তার কোনো রিঅ্যাকশনই নেই।
হ্যাঁ, এ রিয়াদি কোথায়?
আরে কিছু বল।
আমি কিছু বলতে পারছি না।
ওয়াও,
কি হলো তোর? এমনি ভালো লাগছে।
আবার রাত 12টা দেখা হবে।
খুশিতে পাগল হয়ে গেছে বাচ্চাগুলোকে খাইয়ে।
আমি পাগল হয়নি, আমি মেন্টাল।
বাকি।